প্রশ্ন করেছেন, নামাজের পর মুনাজাত করা যাবে কিনা? আচ্ছা, নামাজের পর দোয়া কার কাছে করেন? এখানে ফতুয়া জানার দরকার কি? আল্লাহর কাছে দোয়া করবেন, কারো নাম নিবেন না। দেখুন, নামাজের পর দোয়া করার কথা সুস্পষ্টভাবে কোরআন শরীফও আছে, হাদিস শরীফও আছে। ফাইজা ফারাগতা ফানসাব, এ আয়াতের ব্যাখ্যায় প্রায় 14 জন মুফাসসির তফসির করেছেন যে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করতে বলেছেন। বিভিন্ন কিতাবে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর দোয়া করতেন। বুখারী শরীফে এসেছে, ফরজ নামাজের পর আল্লাহর হাবিব দোয়া করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এ দোয়া করতেন। তিরমিজিতে এসেছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছেন, আইয়ুদ দুআ ই আসমা, কখন দোয়া জলদি কবুল হয়? আল্লাহ রসুল বলেছেন, জাওফাল লাইলিল আখির ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, ফরজ নামাজের পরে আর গভীর রাতের শেষে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। এইভাবে অসংখ্য হাদিস আছে ফরজ নামাজের পর দোয়া করার পক্ষে। এখন প্রশ্ন হলো, দোয়াটা হাত তুলবো কি তুলবো না, এটা একটা বিষয়। আপনি যে দোকানে যান, তো লবণের পোটলা নিতে হাত পাতেন? কথা বলেন। চাইল নিতে, ডাইল নিতে, চেয়ারম্যান থেকে ডিজিএফ কার্ড নিতে? বেটা, বান্দা হইয়া বান্দার কাছে হাত পাতো, ফতুয়া লাগে না। মালিকের কাছে হাত তুলবো কিনা ফতুয়া খোঁজো। ভন্ডামি পাইছো? এখন আসেন, যদি নামাজের পর দোয়া থাকে, তে হাত তোলাও আছে। কেন আছে? হযরত আব্দুল্লাহ বিন আব্বাস থেকে একটা ফতুয়া আছে ইবনু কাসিরে। তিনি বলেন, আল মাসআলাতু আন তারফা ইয়াদাইকা হাজওয়া মানকিবাইক। দোয়াতে যে আল্লাহর কাছে চাইবা, চাওয়ার আদবই হচ্ছে তোমার দুই হাত স্কন্ধ পর্যন্ত উঠাইবা। আব্দুল্লাহ বিন আব্বাস এই ফতুয়া দিয়েছেন, তফসির ইবনে কাসিরে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইযা সাআলতুমুল্লাহ ফাসআলুহু বিবুতুনি আকুফিকুম, যখন আল্লাহর কাছে কিছু চাও, দুই হাতে তালু পেতে। প্রসিদ্ধ ফতোয়ার কিতাব হেদায়েতে আছে, আর রাফউ সুন্নাতুদ দোয়া, দোয়ার আদবই হচ্ছে হাত তোলা।
এটার পক্ষে আবার ইমাম নববী 20টা হাদিস উল্লেখ করছেন শারহে মুহাজ্জাব কিতাবে। তিনি বলেন, যাকারতু যালিকা 20 হাদিসান ফি শারহিল মুহাজ্জাব। দোয়ার আদব যে হাত তোলা, এটার পক্ষে আমি 20টা হাদিস উল্লেখ করছি। তা নামাজের পর দোয়াও আছে, দোয়াতে হাত তোলাও আছে। এখন প্রশ্ন, এককভাবে করব না সম্মিলিতভাবে? মানে ফেরকার আর অভাব নাই। আচ্ছা ভাই, এককভাবে যদি হাত তুলে মোনাজাত করা সুন্নত প্রমাণিত হয়, মুস্তাহাব প্রমাণিত হয়, এককভাবে সে কাজটা সম্মিলিত করলে হারাম আর বেদাত হয়, এটার দলিল কি? কথা বলে না। হাদিস শরীফে আসছে, আল জিমারু তাউউন, আত-তাওয়াফু তাউউন। শয়তানকে মিনাতে পাথর মারা হবে একা একা, তোয়াফ জামাতে হবে না, একা একা। কিন্তু আমরা তো দেখি বাইতুল্লাহ শরীফে একসাথেও তোয়াফ করে একটা দল, একসাথেও পাথর মারে। এই জন্য কি আরবের আলেমরা বেদাত বলে? এককভাবে যেই কাজ জায়েজ, সম্মিলিতভাবে সেই কাজ। এককভাবে যেই কাজ মুস্তাহাব, সম্মিলিতভাবে সেটা কি? যদি সম্মিলিতভাবে কেউ ফরজ, ওয়াজিব, জরুরি মনে না করে। তা আমাদের দেশে কি কেউ জরুরি মনে করে? আসরের পর দেখা যায় ইমাম সাহেব দোয়া করতেছে, বাকিরা চলে যাচ্ছে। ধরে কি ইমাম সাহেব পিটায়? জরুরি তো মনে করতেছে না। কিন্তু জরুরি না, মুস্তাহাবকে তো মুস্তাহাব বলতে হবে। হারাম বেদাত বলার অধিকার তোমারে কে দিছে? কথা বলেন। তাহলে আপনারা ফরজ নামাজের পর দোয়া করা হাত তুলে সুন্নাত, আর সম্মিলিতভাবে ফরজ নামাজের পর দোয়া করা মুস্তাহাব। বুঝতে পারছেন ভাই? আরেকটা কথা, এখন একটা প্রশ্ন আসে না, টাইম তো অনেক চলে গেছে, এখন একটা প্রশ্ন আসে না যে সব দোয়াতে যদি হাত তুলি, তো ভাত খাওয়ার পর তো দোয়া আছে, বিবির কাছে গেলেও তো দোয়া আছে, লুঙ্গি বাঁধার দোয়া আছে, তখন যদি হাত তুলি তো লুঙ্গি যাবে কই? হ্যাঁ, দোয়া দুই প্রকার, একটা মুতাওয়ারেদা আর একটা গায়রু মুতাওয়ারেদা। দোয়া যেটা মুতাওয়ারেদা, ওইটা কাল ওয়াজায়েফ, ওজিফার মতো, জিকিরের মতো, ওইটাতে হাত তোলার দরকার। খাওয়ার পর দোয়া, বিবির কাছে দোয়া, কাপড় পরার দোয়া। আর নামাজের পর দোয়া, আজানের পর দোয়া হচ্ছে কাসুয়াল, কামানজিলাতি সুয়াল, আল্লাহর কাছে চাইতে হয়, এজন্য হাতও তুলতে হয়।